সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে প্রমাণ করে দেখাবো যে ইসলামী ছাত্র শিবির হলো একটি ভয়ঙ্কর জঙ্গি সংগঠন। এটি শুধুমাত্র বাংলাদেশের ভৌগোলিক সীমার ভিতরেই যে জঙ্গি সংগঠন হিসাবে আত্মপ্রকাশ করেছে এমনটি না, বিশ্বের অন্যতম জঙ্গি সংগঠন হিসাবে এটি স্বীকৃতি পেয়েছে। তো আমি আমার বক্তব্যের সপক্ষে আমি কিছু প্রমাণাদি আপনাদের সামনে হাজির করব। তার আগে একটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি, আপনারা এটি শুনতে থাকুন এবং এটির উপর ভিত্তি করে আমি আলোচনা করব। তারপর আরেকটি ভিডিও ফুটেজ আছে, সময় পেলে আমি সেটিও প্লে করে শোনাবো। তো কথা না বাড়িয়ে আমি এই ভিডিও ফুটেজটি প্লে করি। Let's play the video footage, শুনি এই বোনটি কি বলেন। এটাতে এইটির ইয়েতে বলা হয়েছে, ছাত্র শিবির একটি সন্ত্রাসী সংগঠন, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবির নিয়ে সাধারণ শিক্ষার্থীদের মতামত। তাহলে এই বোনটির মতামত একটু শোনা যাক, একটু শোনা যাক, একটু প্লে করি, শুনুন। Let's play the video, শুনুন, let's play.
কিন্তু তারা বাংলাদেশকে ধারণ করেন না। এই সংগঠনকে সামনে আনার কোনো প্রয়োজনই নেই, বরং তাদেরকে নিষিদ্ধ করারই প্রয়োজন। প্রথমত এটা ইসলামী ছাত্র সংঘ ছিল মুক্তিযুদ্ধের আগে, এবং এই ইসলামী ছাত্র সংঘ দিয়েই হচ্ছে জামাতে ইসলামী ওই সময় আলবদর বাহিনী গঠন করে বুদ্ধিজীবী হত্যা সহ বিভিন্ন রকম ন্যাক্কারজনক
হ্যাঁ, একটু থামি। উনি বলেছেন, ওনার কথা শুরুতে বলেছেন, ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটি জঙ্গি সংগঠন, এটি বাংলাদেশকে ধারণ করে না। এর আগে এটির নাম ছিল ইসলামী ছাত্র সংঘ। ইসলামী ছাত্র সংঘ থেকে এরা রূপান্তরিত হয়েছে ইসলামী ছাত্র শিবিরে। তো ইসলামী ছাত্র শিবির হলো জামাত ইসলামের অঙ্গ সংগঠন, ছাত্র সংগঠন। এবং এরা 1971 সালে মানে আমাদের মুক্তিযোদ্ধাদের চেতনাকে ধারণ লালন পালন করে নাই বিধায় আমাদের মুক্তিযোদ্ধা, বুদ্ধিজীবী এবং কালচারাল অ্যাক্টিভিস্টদেরকে গণহারে হত্যা করেছে। এটি সত্য। শুনুন,
কাজ তারা করেছে। অর্থাৎ ছাত্র শিবির হোক কিংবা ওই আগেকার দিনের সেই ছাত্র সংঘ, তারা এখন মুখে যদি বলেও যে তারা বাংলাদেশে ধারণ করে, মাথায় বাংলাদেশের পতাকা যাই করুক না কেন, ভিতরে ভিতরে কিন্তু তারা বাংলাদেশকে ধারণ করেন না।
একদম একদম ভিতরে ভিতরে যদি তারা বাংলাদেশকে ধারণ করত তাহলে 5ই আগস্টের পরপরই তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙচুর করত না। হ্যাঁ, বঙ্গবন্ধুর যে বাড়িটি থেকে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ পরিচালিত করা হয়, যে বাড়িটি থেকে 66-র 6 দফা আন্দোলনকে প্রতিষ্ঠিত করা হয়, যে বাড়ি থেকে 1970-এর গণ অভ্যুত্থানের নীল নকশা করা হয়, যে বঙ্গবন্ধুর বাড়ি থেকে 71-এর স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেওয়া হয়, সেই স্বাধীনতার স্মৃতি বিজড়িত বাড়িটিকে তারা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে মাটির সাথে ছাই ভস্ম করে দিত না। আসলে এরা বাংলাদেশকে ধারণ করে না, বুঝতে পারছেন? এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী চক্র। এরা 5ই অগাস্টকে দ্বিতীয় স্বাধীনতা বলে ঘোষণা করে। তো এর মানে কি? এর মানে হচ্ছে যে 1971-এর স্বাধীনতাকে যাতে মানুষ ভুলে যায়, যার কারণে তারা 5ই অগাস্টকে দ্বিতীয় স্বাধীনতা হিসাবে ঘোষণা দিচ্ছে। অর্থাৎ 1971-এর স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে মুছে দেওয়ার জন্যই তাদের এটি গভীর ষড়যন্ত্র, বোঝা গেল? এবং এরা শহীদি মার্চ পালন করতেছে। শহীদি মার্চ কি? এটিরও একটি উদ্দেশ্য হচ্ছে, এটির উদ্দেশ্য হচ্ছে যে 1971 সালে 52-এর ভাষা আন্দোলনে আমাদের যে সমস্ত বীর বাঙালিরা শহীদ হয়েছিলেন তাদেরকে যাতে মানুষ ভুলে যায়, ভুলে গিয়ে তাদের শহীদকে স্মরণ করতে পারে, এই জন্য তারা শহীদি মার্চের ব্যবস্থা করেছিল বা শহীদি মাস উদযাপন পালনের ব্যবস্থা নিয়েছিল। একটু ভাববেন। আমি ওয়েট করতেছি 16ই ডিসেম্বর এরা আমাদের জাতীয় স্মৃতিসৌধ শহীদ মিনারে ফুল পুষ্পস্তবক অর্পণের অপেক্ষায়। এটি দেখার জন্য আমি ওয়েট করছি, অপেক্ষা করছি। দেখবেন এটি তারা করবে না, করতে চাইলেও গড়িমসি করবে, কারণ এরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে না। শুনি,
প্রথমত বিষয়টা হচ্ছে এইটা, না হলে আপনারা দেখবেন যে 5 আগস্টের পর থেকে একটা প্রচারণা, দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তারপরে জাতীয় সঙ্গীত, তারপর এই জাতীয় পতাকা নিয়েও বিভিন্ন রকম ডিবেট উঠেছে।
এটা তো আমি একটু আগেই বলে ফেলেছি, এই বোনের কথা বলার আগেই বলে ফেলেছি, দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা আবার কি? দেশ তো একবারই স্বাধীন হয়। এর মানে হচ্ছে যে আমাদের 1971-এর স্বাধীনতার ইতিহাসকে ম্লান করে দেওয়া।
এই দেওয়ার পরিকল্পনার কারণেই তারা দ্বিতীয় স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা বলে আসতেছে। বিষয়টা বোঝা গেল? তো দ্বিতীয় স্বাধীনতার কোনো মানই হয় না। এটিকে 5ই আগস্টকে আমি দ্বিতীয় স্বাধীনতা বলি না, এটিকে আমি বলি বাংলাদেশের স্বাধীন হওয়ার পর প্রথম পরাধীনতার দিন বা দিবস। এই দিবসেই, এই দিনেই, এই 5ই অগাস্টেই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা শুরু হয়েছে এবং এটি চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না এদের কালচারাল জেনোসাইড সাকসেসফুল না হয়। শুনি।
এই ডিবেটগুলো কারা ওঠায়? এই ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্সের যে দলগুলো। এখন আমরা শিবিরের অর্থে যেটা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের কোথাওই কোনো ধর্মভিত্তিক রাজনীতি চলবে না এবং রাজনীতিতে ধর্মের ব্যবহারও নিষিদ্ধ
হ্যাঁ, অবশ্যই রাজনীতিতে ধর্মের ব্যবহার নিষিদ্ধ করতে হবে। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও রাজনীতিতে ধর্মের ব্যবহারকে নিষিদ্ধ করেছিলেন। ধর্ম আর রাজনীতি কোনো সেকুলার রাষ্ট্রে একই সাথে থাকতে পারে না। ধর্মকে কোনো সেকুলার রাষ্ট্রে রাজনীতি থেকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে দিতে হবে। ধর্ম হচ্ছে ব্যক্তিগত ব্যাপার। ধর্ম থাকবে মন্দির মসজিদে। এটি কোনো দেশের মসনদে গিয়ে বসে দেশ শাসন করার স্পর্ধা দেখাবে না।
করতে হবে। কেন করতে হবে এবং সেটা আমরা জানি, ছাত্র শিবির একটা অগণতান্ত্রিক সংগঠন। একটা গণতান্ত্রিক দেশ যদি আমার নির্মাণ করতে হয় তাহলে গণতন্ত্রের নাম করে আমি কোনো অগণতান্ত্রিক দলকে আমার এখানে স্পেস দিতে পারি না। প্রথমত ছাত্র শিবিরের যে গঠন কাঠামো সেটা পুরোটাই অগণতান্ত্রিক একটা গঠন
ডেফিনেটলি। তো আমি আহ্বান করব ছাত্র শিবিরের গঠন কাঠামো যাতে আপনারা পড়েন। শুনি।
কাঠামো, এবং এখানে একটা বিষয়ে আবদ্ধ থেকে সেই বিষয়টাকে এখানে চাপিয়ে দেওয়ার একটা মনোবৃত্তি কিন্তু তাদের ভিতরে আছে। এখন ছাত্রলীগ থেকে তারা ছাত্র শিবির হয়েছে, সেটা তাদের সাংগঠনিক আমি যদি বলি স্ট্র্যাটেজি। ছাত্রলীগের যে শিবির থাকবে না সেটা অসম্ভব কোনো বিষয় না, অবশ্যই শিবির থাকবে এবং সময় সুযোগ বুঝে শিবির আত্মপ্রকাশ করবে। এবং আপনি দেখবেন,
হ্যাঁ, সময় সুযোগ বুঝে তো তারা অলরেডি আত্মপ্রকাশ করেই ফেলেছে। ছাত্রলীগের ভিতর ঢুকে ছাত্রলীগের মিটিং সভা সমিতিতে উপস্থিত থেকে তারা ছাত্রলীগের সকল কর্মতৎপরতাকে হ্যাঁ জানতে পেরে তাদের মুভমেন্টকে সাকসেসফুল করেছে। ঠিক আছে, শুনি।
যে এই যে ছাত্র রাজনীতি বিরোধী যে কথাবার্তা যেটা চলছে, সেটা করলে কার লাভ? এ ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করা, এ ধরনের মৌলবাদী সংগঠন করা, এই ছাত্র সংগঠনগুলোরই লাভ আছে, তাদের রাজনৈতিক দলগুলোরই লাভ আছে। ফলে আমরা যেমন বলছি যে ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না, এবং বিশেষ করে প্রগতিশীল যে ছাত্র রাজনীতি সেটাকে অবশ্যই চর্চায় আনতে হবে, কিন্তু
হ্যাঁ, প্রগতিশীল রাজনীতিকে চর্চায় আনতে হবে, কিন্তু মৌলবাদী রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। That is the point. Well done. শুনি।
এইটাকে বন্ধ করে দিয়ে আপনি যদি ওই একটা সন্ত্রাসী সংগঠনকে নিয়ে আসেন, শিবির অবশ্যই একটা সন্ত্রাসী সংগঠন।
আচ্ছা, শিবির সন্ত্রাসী সংগঠন আমি প্রমাণ দেখাচ্ছি। এই দেখুন, শিবিরকে আচ্ছা, কালের কণ্ঠ 26শে ফেব্রুয়ারি 2014, 2014-তে একটি আর্টিকেল বের হয় কালের কণ্ঠ থেকে। টাইটেল ছিল সন্ত্রাসে শিবির বিশ্বের ভয়ঙ্করদেরকেও ছাড়িয়ে। একটু আর্টিকেলের অংশবিশেষ আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে, পুরাটা পড়ে শোনাবো না। ভয়ঙ্কর এই সংগঠন ইসলামী ছাত্র শিবির যুক্তরাষ্ট্র সহ বহু দেশের সন্ত্রাসী সংগঠনের তালিকায় আছে। তবে এর আগে কোনো দেশেরই তালিকায় না থাকা বাংলাদেশের ইসলামী ছাত্র শিবির তাদের নৃশংস কর্মকাণ্ডের কারণে যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি প্রতিষ্ঠানের সন্ত্রাসী সংগঠনের তালিকায় 3 নম্বর অবস্থানে উঠে এসেছে। একটু হাইলাইট করি, এই দেখুন, 3 নম্বর অবস্থানে উঠে এসেছে। ফলে পিছনে তারা ফেলে দিয়েছে কলম্বিয়ার ফার্ক, সোমালিয়ার আল শাবাব, ইরাকের আল কাইদা ও ভারতের মাওবাদীদের মতো ভয়ঙ্কর সংগঠনগুলোকে। ওই প্রতিবেদন তৈরি করা হয়েছে 2013 সালের কর্মকাণ্ডের উপর ভিত্তি করে, যে বছর শিবির তার প্রতিষ্ঠার পর সবচেয়ে বেশি সহিংসতায় লিপ্ত ছিল। বাংলাদেশ জুড়ে এদের একক নৈরাজ্যে নিহত হয়েছে কমপক্ষে 152 জন মানুষ। Global terrorism and insurgency attack index 2013 শীর্ষক ওই বার্ষিক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের IHS Jane's terrorism and insurgency centre 2013-এ সবচেয়ে সক্রিয় সন্ত্রাসবাদী সংগঠনের তালিকায় 3 নম্বরে রেখেছে শিবিরকে।
বিষয়টা বুঝতে পারলেন? এই ইসলামী ছাত্র শিবির আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সন্ত্রাসী ছাত্র সংগঠন। এখন এটি বাংলাদেশের মসনদে ইউনূসের ঘাড়ে চড়ে বসে আছে। ভাবা যায় কি আর বলবো আমি। এই ইসলামী ছাত্র শিবিরকে একসময় বাংলাদেশে রক্ষাটা বাহিনী বলা হতো। এরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ, ছাত্রদল, জাসদ, বাসদ, ছাত্র ইউনিয়নের ছাত্র ছাত্রীদের পায়ের রগ কেটে দিত। এটির উইটনেস আমি। যখন সিলেট এমসি কলেজে পলিটিক্যাল সায়েন্সে অনার্স পড়তাম, তখন আমাদের প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর উপর ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা নারায়ে তকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে দা কুড়াল চাপাতি দিয়ে আক্রমণ করে। আমার একজন বন্ধু খসরুজ্জামান খসরু তার হাতের অঙ্গুলি কেটে দেয়। চিটাগাং ইউনিভার্সিটিতে আমার একজন বন্ধু বলেছে তার একজন ভাইকে ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা পায়ের রগ কেটে দিয়েছিল। আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়তাম, তখন আমি ইউনিভার্সিটির কোনো হলে আমি থাকি নাই, আমি হাটহাজারীতে কবির চেয়ারম্যানের বাড়িতে থাকতাম। তো একদিন তারা কি করলো, সারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল গেটকে তারা তালাবদ্ধ করে দিল, লক করে দিল। লক করে দিয়ে ওই দিন তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষয়িত্রীদের উপর হামলা চালায়। আমাদের পলিটিক্যাল সায়েন্সের একজন ম্যাডাম ছিলেন জিয়াউন্নাহার খান, তাকেও মারধর করে। আমি তো সামান্য বললাম আমি আপনাদেরকে। আমি যখন প্রথম আমানত হলে গিয়ে উঠি, হ্যাঁ, আমি তখনও মানে আমানত হলে গিয়ে যখন উঠি, রাত্রিবেলা আমি রুম থেকে বের হয়ে প্রস্রাব করতে বাথরুমের দিকে রওনা হচ্ছিলাম। ওমা, হঠাৎ করে দেখি ইসলামী ছাত্র শিবিরের দুইটা ছাত্র বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। আমি আর ভয়ে বাথরুমেই যাই নাই। আমি ওই রুমের ভিতরে সারা রাত কাটিয়েছি। পরের দিন আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি ইউনিভার্সিটির হলে আমি কোনো সময় থাকবো না। যেদিন ছাত্র শিবিরের ছাত্ররা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের সকল গেটগুলো বন্ধ করে দিয়ে, লক করে দিয়ে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষয়িত্রীদেরকে মারধর করে, হ্যাঁ, সেদিন আমি ভাগ্যক্রমে বাইরে ছিলাম। তাদের 18 জন ছাত্রদের পায়ের রগ কাটার লিস্টের মধ্যে আমার নামও ছিল। বুঝতে পারছেন? এইটুকুই বললাম, আর বাকিগুলো বলবো না আপনাদেরকে, অন্যদিন বলবো। শোনা যাক।
কারণ আমরা জানি যে 90 এবং তার পূর্ববর্তী সময়গুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলোতে তারা কিভাবে ছাত্রদেরকে হত্যা করেছে।
হ্যাঁ, শুনেছেন তো, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলেছেন। আচ্ছা,
ফলে এই ছাত্র রাজনীতি বন্ধ করার মধ্যে দিয়ে এই সংগঠনকে সামনে আনার কোনো প্রয়োজনই নেই, বরং তাদেরকে নিষিদ্ধ করারই প্রয়োজন।
অবশ্যই নিষিদ্ধ করতে হবে, ডেফিনেটলি।
আর একটা বিষয় আমরা যেটা বলতে চাই, যেটা কোথাওই বলা হয় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিবেশ পরিষদ নামে একটা চুক্তি আছে। এই চুক্তিটা তৈরি হয়েছিল 1990 সালে স্বৈরাচারী এরশাদ পতনের সময় ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর সাথে
হ্যাঁ, সনটা মনে আছে তো আপনাদের? হ্যাঁ, শুনুন।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের, এবং সেই চুক্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো রকম কোনো ধর্মভিত্তিক রাজনীতি চলবে না,
তাহলে ধর্মভিত্তিক রাজনীতি চলবে না যখন চুক্তিতে আছে। হ্যাঁ, তো ধর্মভিত্তিক রাজনীতি এরা কোন অধিকারে করে?
কোনো সংগঠন সেটা করতে পারবে না, কারণ এগুলো হচ্ছে অগণতান্ত্রিক এবং একটি সন্ত্রাসী সংগঠন। সেই
আচ্ছা, এটি সন্ত্রাসী সংগঠন আমরা প্রমাণ করে দেখিয়েছি। আরেকটি ভিডিও ফুটেজের কিছু কিছু অংশ প্লে করে শোনাই। এই বোনটি কি বলেন, উনিও ঢাবি শিক্ষার্থী। হ্যাঁ, শুনুন।
বিশ্বাস করেন, ক্লাসে আসি, ক্লাস থেকে যাই, যাকেই দেখি এখন মনে হয় যে আল্লাহ, ওই ও শিবির না তো, মানুষ মাত্রই শিবির, এরকম আসলে মনে হচ্ছে। এখন যে কাউকে দেখতেছি মনে হচ্ছে তারা ছাত্র, মানে শিবির। বাংলাদেশ যেহেতু গণতান্ত্রিক দেশ, তো সেখানে আসলে রাজনীতি করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে।
হ্যাঁ, রাজনীতি করার প্রত্যেকেরই অধিকার আছে, কিন্তু কোনো সন্ত্রাসীদের রাজনীতি করার কোনো অধিকার নাই। আর আপনি যে বলছেন, আপনি যাকেই দেখেন মনে হয় ও আল্লাহ, এইটা কি শিবির, মনে হওয়ারই তো কথা। কারণ এই শিবিরের এরা যদি ছাত্রলীগে ঢুকে গিয়ে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে দিয়ে ছাত্রলীগের উপর বদনাম চাপায়, তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন? যাকেই তো দেখবেন তাকেই আপনার শিবির মনে হবে, নয় কি? আচ্ছা, আরেকটু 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 হালকা হালকা প্লে করবো, একটু শুনি এখানে কি বলেন উনি। হ্যাঁ, শুনি।
সম্পাদক, সাধারণ সম্পাদক, উনি কিন্তু ছাত্রলীগের সাথে বেশ কয়েকটি ছবি ভাইরাল হয়েছে, কিন্তু উনি কিন্তু আপনারা যদি বিভিন্ন নিউজ দেখেন, উনি কিন্তু নিজে সেই জায়গাটা পরিষ্কার করেছেন যে উনি ছাত্রলীগের কোনো পোস্টেড ছিল না।
হ্যাঁ, এরা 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 এগুলো হচ্ছে তাদের তাকিয়াবাজি।
এইভাবে তারা বিভিন্ন অঙ্গ সংগঠনের বা সংগঠনের ভিতর মিলেমিশে একাকার হয়ে গিয়েছে, যাতে করে মানুষকে তারা ভালোভাবে ধোঁকা দিতে পারে। আমি অবশ্য একটি নতুন কথা শুনেছি, ডক্টর ইউনূস নাকি হ্যাঁ পুলিশ বাহিনী, পুলিশ ফোর্স, আর্মি, আরও বিভিন্ন জায়গায় জামাত শিবিরের ছাত্র, জামাত শিবিরের লোকদেরকে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। এটা আমার শোনা কথা, আমি শুনছি। আচ্ছা, শোনা যাক।
হয়তো অভিবাদন জানাতে বা শুভেচ্ছা বিনিময় করার জন্য উনি সেই ছবিটি দিয়েছিল এবং সেই ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক হিসেবে এখন তার নিজের পরিচয় আত্মপ্রকাশ করেছে।
এখন তো সে তার নিজের পরিচয়ে আত্মপ্রকাশ করবেই, কারণ কাজ তো হাসিল করে ফেলেছে। যাক, এটা হচ্ছে তাদের তাকিয়াবাজি। আর একটু সামনের দিকে নিয়ে যাই, এই অংশটুকু প্লে করি। আচ্ছা শুনুন, let's play.
আমাদের ধর্মীয় একটা বিশ্বাসের জায়গা, তো সেই জায়গায় হয়তো সফট কর্নার কাজ করে এবং সবাই চায় যে আসলে ছাত্র শিবির মানে শুনলে ভাল লাগে এরকম। কিন্তু যদি ভোট যায় দিন শেষে, তখন গিয়ে দেখবেন যে আসলে যারা পরিচিত বাংলাদেশে, আসলে যারা খুবই পরিচিত ফেস, তারাই ভোট পাবে। তারা যে পাবে, তখন যখন বলবে যে এই তোমরা বুরকা পরো, এই তোমরা হচ্ছে যে পাঞ্জাবি পায়জামা পরে তোমাদেরকে আসতে হবে, ঘুরতে হবে, ফিরতে হবে, তখন কিন্তু কেউ দেখবেন যে ওটাকে প্রমোট করতেছে না। সবাই
হ্যাঁ, সেটাই তো। যখন তারা ক্ষমতাসীন হবে তখন বলবে এই তোমরা বুরকা পরো, এই তোমরা বস্তার ভিতর ঢুকে যাও, হ্যাঁ এই তোমরা হিজাব লাগাও, হিজাব পরো, মুখের মধ্যে নিকাব লাগাও। যখন এগুলো বলা শুরু করবে তখন তো মানুষ পছন্দ করবে না, আর এই কাজগুলো তো তারা শুরুই করে দিয়েছে। আর একটু শোনা যাক।
লিবারিজম চায়, কেউ কিন্তু চায় না যে তার উপরে হচ্ছে যে কেউ কোনো চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত আসুক।
এটা আপনাদেরকে আমি দেখালাম, তো আপনারা তো শুনলেন। তো আমার মূল আলোচনার বিষয় হলো যে ইসলামী ছাত্র শিবির হলো একটি জঙ্গি সংগঠন, এতে কোনো সন্দেহ নাই। আর জামাত হচ্ছে একটি জঙ্গি সংগঠন। এই যে জামাতের শ্বেত শকুন ডাক্তার শফিকুর রহমান, সে যখন মেডিকেল কলেজে পড়তো এবং মেডিকেল কলেজে পড়াকালীন অবস্থায় শিবিরের ছাত্র নেতা ছিল, সে উসমানী মেডিকেল কলেজকে অস্ত্রের গুদামঘর বানিয়েছিল। এটিও সন্ত্রাসী, এটিও রক্ষাটা বাহিনীর ওই নেতা। এখন ইসলামী ছাত্র শিবির এই যে জামাত ইসলামের শ্বেত শকুন বা সাদা শকুন ডাক্তার শফিকুর রহমান যে ফিরিস্তার মতো কথাবার্তা বলে থাকে, এগুলো তার মনের কথা না, বুঝা গেল?
এই হচ্ছে ইসলামী ছাত্র শিবির। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের ডক্টর হবিস হিজবুত তাহরির মাহফুজ আবদুল্লাহ বা মাহফুজ আলমকে জাতিসংঘের মঞ্চে নিয়ে সারা পৃথিবীর কাছে তাকে ইন্ট্রোডিউস করে দিয়েছেন। এর চেয়ে দুঃখের কোনো কিছু থাকতে পারে বলুন? এরা স্বাধীনতাকে ধারণ করে না, লালন করে না, এরা হলো আতঙ্কবাদী। আতঙ্ক সৃষ্টি করাই হচ্ছে এদের কাজ। এদের কাছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, ছাত্রদল, জাসদ, বাসদ, বিএনপি, সব কয়টা জাতীয় পার্টি, সব কয়টা সংগঠনই হলো বাতিল শক্তি, তাগুত। এবং এদের সাথে লড়াই করে, হ্যাঁ, তাদের কেউ যদি মারা যায় তাহলে এরা হচ্ছে শহীদ। বিষয়টা বুঝতে পারলেন? আমরা সবাই হচ্ছি তাগুতি শক্তি, কাফির। আমাদের সাথে তারা যতটা লড়াই করে সব কয়টা লড়াই তাদের কাছে উহুদ, বদর, খন্দক, এই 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 জাতীয় জিহাদ। এগুলো খেয়াল রাখবেন। ছাত্র শিবিরের মিটিংয়ে যদি কোনোদিন যান, কৌশলে ঢুকে পড়েন, তাহলে এই খবরগুলো আপনারা বের করতে পারবেন। তো ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী, এইগুলো হচ্ছে জঙ্গি সংগঠন, আমার কথা না, আন্তর্জাতিকভাবে স্বীকৃত জঙ্গি সংগঠন, হিজবুত তাহরির জঙ্গি সংগঠন। এদেরকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। আসুন আমরা কাজ করি, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.